নারায়ে তাকবীর।
বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সম্প্রতি দলটি আন্তর্জাতিক মহলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশেষ করে ডাকসু ও চাকসু নির্বাচনে দলটির ছাত্র সংগঠন শিবিরের বিজয়ের পর জামায়াতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। কূটনৈতিক মহলেও চলছে নানা জল্পনা ও কল্পনা। ভারতীয় গণমাধ্যম এই সময় সম্প্রতি একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে জামায়াতে ইসলামীকে যুক্তরাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য হওয়ার পাঁচটি মূল কারণ তুলে ধরা হয়েছে। একজন মার্কিন কূটনীতিকের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে যে জামায়াতের নেতারা উচ্চশিক্ষিত এবং বাণিজ্যিকভাবে সফল। তাদের আচরণ অত্যন্ত ভদ্র ও সভ্য, যা তাদের সঙ্গে আলোচনা সহজ করে তোলে। এছাড়া মুক্তিযুদ্ধের সময় জামায়াতের ভূমিকা নিয়ে বিতর্ক থাকলেও বর্তমানে তারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী এবং সুষ্ঠু নির্বাচন ও মৌলিক সংস্কারের পক্ষে। তারা ইসলামী শক্তি হলেও তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্র জামায়াতের ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। তারা মনে করে যে দেশে আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে জামায়াত যদি সরকারে আসে তাতে কোনো ক্ষতি নেই। তারা শৃঙ্খলাবদ্ধ দল এবং তাদের একবার সুযোগ দেওয়া উচিত। এই প্রতিবেদনের মাধ্যমে জামায়াতে ইসলামী এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কে নতুন দিক উন্মোচিত হয়েছে। এটি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত বহন করে।